ডিজাইন, এগুলো নতুন ডিজাইন আসছে এগুলো।
কেএফসি, হুম, ওনা দেখান।
হুম, আর সালোয়ারটা এগুলো দেখেন ডিজাইন, মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে এটা, এটা কত? তিনশো তিরিশ এগুলো পঞ্চাশ
হ্যাঁ, বোরিং এর
বোরিংয়ের।
নিচে বোরিং করা,
হ্যাঁ,
যেগুলো আপুদের দেখলে পছন্দ, মাথা নষ্ট হয়ে যাবে এগুলো দেখলে। ডিজাইন
এই দেখেন, এই যে সুন্দর ডিজাইন, পাঁচশো তিন তো।
প্রতিটা ক্যাটালগ সেম ডিজাইন এগুলো।
এই দেখেন, এই যে এটা কিন্তু গত ভিডিওতে দেখে দেখছেন কত সুন্দর এই যে কোয়ালিটিটা, নিলে বিক্রি।
হ্যাঁ, ক্যাটালগ। আসলে কাপড়টা দেখেন ডিজাইন।
এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে। দেখেন পেটি পেটি মাল, বড় বড় ব্যবসায়ীদের জন্য সুখবর, আপনারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এই যে সুতি জর্জের সব কোয়ালিটি কিন্তু এই দোকানে পেয়ে যাবেন, সবসময় বারো মাস কাল কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এই যে অসংখ্য থ্রি পিস কালেকশন। এই দেখেন ইন্ডিয়ান জর্জেট, পেটি পেটি করা, পেটি পেটি করা বান্দা জর্জেটগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আপনার দোকান তো পরিপূর্ণ একদম ভরা, তো আবার নতুন করে মাল কালেকশন করছেন নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই যে ভিউয়ার্স, একদম পেটি পেটি মাল দিয়ে একদম মনে করেন সব কালেকশন ই করে ফেলে, দোকান ভরে ফেলেছে। আচ্ছা, দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
দোকানের নামটা হচ্ছে মায়ের দোয়া মাহিমা থ্রি পিস, আর আমাদের লোকেশনটা হচ্ছে মাধবদী বাবুরহাট, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই আমাদের দোকানটা, মাধবদী সোনার বাংলা মার্কেট।
ম্যাডাম আচ্ছা, তারপরে যদি কেউ চিনে না আসতে পারে বাস স্ট্যান্ডে এসে কল দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসি।
আর অনেকে দূর থেকে আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
তার জন্য অনেকে অনলাইনে ভিডিও কলে দেয়, ভিডিও কলে মাল দেখাই, ভিডিও কলে কালার দেখাই দেয়, কালার দেখে দেখে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা নিতে পারবে।
হুম, পুরো আমাদের মাল পাঠানো হয়।
আচ্ছা, তো কত টাকা মালের কন্ডিশন পাবে?
সর্বনিম্ন আপনার বিশ দশ পিস নিলে পাঁচশো টাকা বাড়ায়, বাদ বাকি টাকা মাল হাত পাওয়ার পরে।
কয় পিস? দশ পিস নিলে, দশ পিস নিলে। আচ্ছা, তো ভিউয়ার্স দশ পিস নিলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে কি দিয়ে শুরু করবেন দেখেন।
আপনার কাজ করার মধ্যে, ঠিক আছে, হ্যাঁ কটনের মধ্যে কাজ করা, এটা এটা আগে বিগত আপনার চারশো পঞ্চাশ টাকা, এখন মাত্র তিনশো তিরিশ টাকায়।
কাজ করা, হ্যাঁ তিনশো তিরিশ সুতির মধ্যে।
হুম, তারপর এটার মধ্যে সেটিং কালার আছে ছয়টা কালার।
তাই তাই এটা কই?
হ্যাঁ, এগুলো কালার, এগুলো ডিজাইন,
এই যে দেখেন, এগুলো কিন্তু কালার, এগুলো ডিজাইন, এই যে তিনশো তিরিশ
মাত্র তিনশো তিরিশ টাকা।
সুতির মধ্যে,
হ্যাঁ, সুতির মধ্যে দেখেন ডিজাইন, পাকা উন্না আড়াই হাত বরের, পাকা পাঁচ হাত উন্না,
সুতির মধ্যে কিন্তু কোয়ালিটিটা ভালোই, দাম হিসাবে কিন্তু খারাপ না।
ক্যাটালগ সেম ডিজাইন হবে প্রতিটা।
তাই
হুম, অনেক বলে কম দামি মালে ক্যাটালগ হয় না, যারা তৈরি করে তারা ক্যাটালগ দিয়ে দেয়। এগুলো দেখেন ডিজাইন, মাত্র তিনশো তিরিশ টাকায়।
হ্যাঁ, এই যে এটা, এটা কত? তিনশো তিরিশ এগুলো, মাশাআল্লাহ।
হুম, সেলাই কাপড়টা, ওনারা ওনারা পাক্কা পনেরো পাঁচ হাত, ঠিক আছে, কিন্তু আড়াই হাত বরের ওনা, বিশাল বড় ওনা দেখেন, তিনশো তিরিশ টাকা মাত্র।
দেখেন তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
আর এটা হচ্ছে আপনার কেএফসি।
কেএফসি
হুম, আগে বিক্রি করতাম আপনার চারশো ষাট টাকা, এখন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। গত ভিডিওতে চারশো ষাট টাকা দেওয়া, হ্যাঁ এটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ, কেএফসি,
দেখেন ডিজাইন, এগুলো নতুন ডিজাইন আসছে এগুলো।
কেএফসি, হুম, ওনা দেখেন
হুম, আর সালোয়ারটা হবে সুতি সালোয়ার, আর ওড়না পাক্কা পাঁচ হাত,
এই জন্যটা।
বিশাল বড় ওড়না এগুলো, পাক্কা পাঁচ হাতের ওড়না।
হুম,
ডিজাইন প্রতিটা ডিজাইন আনকমন ডিজাইন,
দাম হলো চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন নিচের কাজটা অনেক গর্জিয়াস এটা।
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ নিচের কাজটা অনেক গর্জিয়াস। এটা সালোয়ার কাপড়টা, এটা ওড়নাটা, হ্যাঁ পাক্কা পাঁচ হাত ওড়না এগুলো, নামাজি ওড়না,
এই হুম, বিভিন্ন বিভিন্ন কালার ডিজাইন থাকবে,
এগুলো সব নতুন ডিজাইন এগুলো। হ্যাঁ এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপু বাইরে ভিডিও কালার কালার দেখে দেখে নিতে পারবো।
তাই না?
দেখেন ডিজাইন, এই গাছের ফিনিশিং এগুলো, গাছের ফিনিশিং ভালো অনেক। সালোয়ার কাপড়টা, এটা ওড়না দেখেন পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না।
হুম, তারপরে দেখুন
এটা এটা হচ্ছে বিবেকের, ঠিক আছে।
বিবেক।
হ্যাঁ এটা আগে বিক্রি হতো আপনার ছয়শো টাকা করে, এখন মাত্র পাঁচশো আশি, চারশো আশি টাকায়।
হুম, চারশো আশি।
হুম মাত্র চারশো আশি টাকা। এটা অল ওভার সিকোয়েন্স কাজ, এগুলো সুতার কাজ, এগুলো প্রিন্ট নেওয়া, এগুলো সুতার কাজ।
হাতাটা এক কালার, ব্যাকপার্টটা এক কালার থাকবে।
হ্যাঁ স্যালাডটা, স্যালাডটা দেখাবো সুতি, অন্যটা
আর এই জন্যটা, হুম, এই জন্যটা অন্য কাজ থাকবে, চারশো আশি।
ওনার কাজ, হ্যাঁ সিকোয়েন্স কাজ, চারশো আশি টাকা।
এই যে একটা
এটা ষাট টাকার, চারশো আশি টাকার মধ্যে দেখেন
চারশো আশি টাকার মধ্যে, এই যে সুতি কিন্তু এগুলো,
পাক্কা পাঁচ হাতে সালোয়ারটা সুতি হইব। হ্যাঁ ওন্না না বিশাল বড় ওন্না এগুলো, হ্যাঁ নামাজি ওন্না, মাত্র চারশো আশি টাকায়।
এই যে চারশো আশিগুলো
হুম এগুলো প্রতিটা ডিজাইন আনকমন ডিজাইন দেখেন চারশো আশি টাকার মধ্যে, ইসলামপুরের কোয়ালিটি এগুলো দেখেন, এদের কাজের ফিনিশিং এগুলো।
ফুল করা আছে।
হুম এছাড়া কাপড়টা,
হুম,
এটা ওন্না পাক্কা পাঁচ হাতের, এটা অল ওভার সিকোয়েন্স কাজ।
এই সিকোয়েন্স, এই দেখেন, এই যে
হুম এছাড়া কাপড়টা চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি।
আর এটা ওন্না,
এই জন্যটা, এই যে একটা কালার।
এগুলো নিচে কাটওয়ার্ক সিস্টেম এটা।
ও, এটা হলো কাটওয়ার্ক করা,
হ্যাঁ চারশো আশি টাকার মধ্যে এগুলো।
চারশো আশি।
হ্যাঁ চারশো আশি টাকা। এগুলো কাজের ফিনিশিং ভালো অনেক।
এই কাটওয়ার্কটা চারশো আশি। জামায় কাটওয়ার্ক থাকবে, অন্য প্রিন্টে থাকবে, চারশো আশি।
হ্যাঁ সালোয়ারটা সুতি, সালোয়ারটা সুতি, অন্যটা পাক্কা পাঁচ হাতের না এগুলো নামাজি ওন্না দেখেন।
কিনে লাভ না করতে পারলে কিন্তু যেটা যায় না আসলে ব্যবসা করে।
এটা আগে বিক্রি করতাম ছয়শো টাকা করে বিক্রি করতাম এগুলো, এখন মাত্র চারশো আশি টাকায়।
এখন চারশো আশি টাকা দেখেন।
এটা আপুদের জন্য বিশেষ অফার এটা।
এই যে চারশো আশি টাকায়।
চারশো আশি টাকার মধ্যে দেখেন, ফুল বডিতে কাজ, পিটানো কাজ। আচ্ছা
দেখেন এই যে
এছাড়া কাপড়টা,
চারশো আশি।
হ্যাঁ হ্যাঁ এটা না, দেখেন চারশো আশি টাকা। দেখেন বিশাল বড় ওড়না এগুলো।
এই যে বিশাল বড় না,
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজিটালের মধ্যে, এটা এটা আগে বিক্রি হতো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এখন মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
দেখান। এখানে
দেখেন ডিজাইন, চোখ যা যেন ডিজাইন এগুলো।
পাঁচশো তিরিশ টাকা ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট। সালোয়ার কাপড়টা ওনা, ওনাটা পাকা পাঁচ হাতের ওনা, ওনা বিশাল বড় ওনা এগুলো,
হুম,
মাত্র পাঁচশো তিরিশ টাকা। এগুলো আগে ছয়শো তিরিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো তিরিশ টাকা বিক্রি করতাম।
পাঁচশো তিরিশ, এখানে পাঁচশো তিরিশ,
এখন আপুদের জন্য বিশেষ অফার, যারা ব্যবসা করার জন্য নতুন ব্যবসায়ী তাদের জন্য বিশেষ অফার এটা, মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
পাঁচশো তিরিশ।
সালোয়ার কাপড়টা দেখো ওনা দেখেন বিশাল বড় ওনা এগুলো,
এই যে
প্রতিটা ডিজাইন এগুলো আনকমন, সব নতুন ডিজাইন আসছে।
আনকমন ডিজাইন,
হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন, যে কোনো আপুদের এগুলো চয়েস হইব।
এই যে
দেখেন চোখ যা জানো ডিজাইন এগুলো।
পাঁচশো তিরিশ।
হুম সালোয়ারটা পাক্কা সুতি,
পাক্কা সুতির মধ্যে এগুলো ফ্রি সাইজ কিন্তু, এগুলো
ফ্রি সাইজ, ফ্রি সাইজ,
digital পেয়ে যাবেন পাঁচশো তিরিশ।
বিশাল বড় ওড়না এগুলো,
এই জন্যটা
পিওর সুতির মধ্যে এগুলো। দেখেন ডিজাইন
এই দেখেন, এই যে সুন্দর ডিজাইন পাঁচশো তিরিশ,
মাত্র পাঁচশো তিরিশ টাকা। এগুলো আগে বিক্রি ছয়শো তিরিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এখন মাত্র পাঁচশো তিরিশ টাকায়, একশো একশো টাকা ডিসকাউন্ট।
একশো একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
হুম এটা হচ্ছে বিবেকের আড়ি, এটা আগে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন মাত্র পাঁচশো আশি টাকায়।
হ্যাঁ, পাঁচশো আশি।
এটা সত্তর টাকা ডিসকাউন্ট পাইকারি।
বিবেকের আড়ি ক্যাটালগ করা আছে কিন্তু।
হ্যাঁ বিবেকের আড়ি দেখেন প্রতিটা ক্যাটালগ সেম ডিজাইন এগুলো।
এই দেখেন, এই যে এটা কিন্তু গত ভিডিওতে দেখে দেখছেন কত সুন্দর এই যে কোয়ালিটিটা, নিলে বিক্রি হয়ে যাবে পাঁচশো আশি।
হ্যাঁ ক্যাটালগ সালা কাপড়টা, হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকা। আগে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন মাত্র পাঁচশো আশি টাকা।
তাই
দেখেন ওনা,
এই জন্যটা, হ্যাঁ
যে কোনো আপুদের ওনা দেখে চলে যাইব এগুলো। তবে এগুলো ফ্রি সাইজ, যত মোটা আপু হোক সবাই হইব এগুলো।
হুম,
দেখেন ডিজাইন,
এই দেখেন
প্রতি ডিজাইন ক্যাটালগ সেম ডিজাইন, চারটা গুলো কালার এটার।
একটা চেয়ার একটা সুন্দর।
সালা কাপড়টা, এদের ওনাটা পাকা পাঁচ হাতের।
এই যে
দেখেন এটা এটা ডিজাইন নতুন আসছে আজকে।
এই যে এটা দেখেন কত সুন্দর।
দেখেন নিচে যে সিকোয়েন্স কাজটা অনেক ফিনিশিং ভালো, ক্যাটালগ সেম ডিজাইন।
হুম, এটা নতুন আসছে, গলায় প্যানেলের কাজ, এই বডিতেও কাজ কিন্তু দেখেন নিচে, নিচের দিকে।
হ্যাঁ এটা নতুন আসছে। সালোয়ার কাপড়টা ওন্নাটা দেখেন বিশাল বড় ওন্না এটা।
বিবেকের, বিবেকের কিন্তু
দেখেন, হ্যাঁ বিবেকের, হ্যাঁ ক্যাটালগ আছে, ক্যাটালগ সেম ডিজাইন এটা এগুলো।
এই যে এই সেম ডিজাইন বিবেকের দেখেন, বিবেকের আফসার, আফসারা পাঁচশো আশি।
হুম বিবেক লেখা আছে। মাত্র পাঁচশো আশি টাকায়। হুম এটা একটা ডিজাইন, চোখ ঝাঁঝানো ডিজাইন, যেগুলো আপুদের দেখলে চয়েস যাবে এগুলো।
এই অনেক সুন্দর,
ক্যাটালগ সেম ডিজাইন।
গলায় কাজ আছে এটার।
হ্যাঁ গলায় কাজ, গলায় কাজের ফিনিশিং অনেক ভালো।
হুম,
দেখেন ওনাটা, ওনার সাইডে টাসেল লাগানো, আর পুরো পিটানো কাজ, আরে
আরি কাজ করা থাকবে। এই দেখেন আরি কাজ করা থাকবে না।
পিটানো কাজ। আর এটা হচ্ছে আপনার বিবেকের প্লাজো ড্রেস।
প্লাজো ড্রেস,
হ্যাঁ এটা আগে বললাম সাতশো পঞ্চাশ।
বিবেকের প্লাজো ড্রেস
হ্যাঁ এখন মাত্র আপনাদের জন্য বিশেষ অফার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন হ্যাঁ বোরিং এর
ছয়শো পঞ্চাশ বোরিং এ।
নিচে বোরিং করা।
হ্যাঁ,
দেখেন প্লাজো, প্লাজোটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, যে কোনো মোটা আপুদের হইব ফ্রি সাইজ প্লাজোটা।
এই যে,
আর ওনারা হচ্ছে সাইডে দিয়ে কাটার করা, পাক্কা পাঁচ হাতের ওনা। দেখেন
এই যে,
ফুল বডি দেখা আছে এগুলো। দেখেন
এই দেখেন এটা ফুল বডিতে কাজ,
বোরিং, নিচে বোরিং, প্রতিটা জামার মধ্যে নিচে বোরিং করা থাকবে।
নিচে বোরিং। এটা
আর সালোয়ারটা হবে ফ্রি সাইজ। হ্যাঁ
সালোয়ারটা এই যে দেখেন, এই যে ফ্রি সাইজ, এক কালারের মধ্যে সালোয়ারটা ফ্রি সাইজ, এই যে কাজ প্যানেলে কাজ করা থাকবে, আর ওনাটা এক কালারের মধ্যে কাজ করা।
ফ্রি সাইজ, যে কোনো মোটা আপুদের হইব এগুলো। হ্যাঁ এটা আগে বললাম সাতশো পঞ্চাশ, এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনাদের জন্য বিশেষ অফার।
ছয়শো পঞ্চাশ। এই যে
হ্যাঁ এটা আপনার পাকিস্তানি জর্জেটের মধ্যে।
জর্জেট
হ্যাঁ এটা আগে বিক্রি করতাম আপনার আটশো টাকা, এখন মাত্র ছয়শো নব্বই টাকায়।
কত? ছয়শো নব্বই টাকায়।
হুম দেখেন ফুল বডিতে কাজ।
দেখেন সোনপরি, সোনপরি বলেন, ইন্ডিয়ান থ্রি পিস বলেন,
দেখেন সালা কাপড়, সালোয়ার সেমিক্স একসাথে দেওয়া। দেখেন অন্য
ছয়শো নব্বই।
মাত্র ছয়শো নব্বই টাকা। আপনাদের জন্য বিশেষ অফার এটা, মাত্র ছয়শো নব্বই টাকায়। দেখেন ডিজাইন,
এই দেখেন, এই যে,
ফুল বডিতে কাজ, পিটানো কাজ, সালোয়ার কাপড়টা, এটা ওনাটা।
এই যে ছয়শো নব্বই।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপু ভাইরা ভিডিও কল কালার দেখে দেখে নিতে পারবো। দেখেন ডিজাইন এগুলো, দেখেন ডিজাইন
এই যে
এছাড়া কাপড়টা, এটা ওড়নাটা
হুম, এই যে ওনাটা
বিশাল বড় ওড়না এগুলো। আরেকটা হচ্ছে বিবেকের, এটা হচ্ছে বিবেকের পাকিস্তানি ড্রেসের মধ্যে পড়ে, ঠিক আছে?
তাই।
এটা আগের বিবেক আপনার নয়শো পঞ্চাশ, এখন মাত্র আটশো টাকায়।
হুম, আটশো টাকা।
হুম দেখেন সেলাই কাপড়টা, সেলাই কাপড়টা পিওর সুতির মধ্যে হইবে, এটা পিওর সুতি। দেখেন ডিজাইন, বিশাল বড় ওড়না এগুলো।
জি জি জি, আটশো টাকা পেয়ে যাবেন।
ওনার সাইডে দিয়ে কাটওয়ার্ক করা বোরিং, প্রতিটা design catalogue same design catalogue
এই যে একটা কালার একটা ডিজাইন,
ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপু বাইরে ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবে। দেখেন ডিজাইন,
এই দেখেন, এই যে এই যে একটা ডিজাইন আটশো টাকা।
প্রতিটা ডিজাইন আনকমন ডিজাইন হইব। তো সালোয়ার দেখা যায় ফ্রি সাইজ সালোয়ার, দেখেন ওনা পাক্কা পাঁচ হাজার ওনা এগুলো, সাইডে দিয়ে কাটওয়ার্ক করা, প্রতিটা ডিজাইন ক্যাটালগ সেম।
এই যে হুম, বিবেক ব্র্যান্ডের
হ্যাঁ বিবেক ব্র্যান্ডের। এর আগে বিগত আপনার নয়শো পঞ্চাশ, এখন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
হুম দেখেন ডিজাইন, যে কোনো আপুদের দেখলে পছন্দ, মাথা নষ্ট হয়ে যাবে এগুলো দেখলে। দেখেন সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা পিওর সুতির মধ্যে।
পিওর সুতির মধ্যে সেলোয়ার কাপড়টা।
হুম পিওর সুতি, বিবেকের সালোয়ার দেখেন পাক্কা পাঁচ হাজার অন্য।
এই যে
এটা এটাও ক্যাটালগ সেম ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইন আনকমন ডিজাইন। দেখেন যেটা দেখবো সেটাই পছন্দ হবে আপুদের,
এই যে একটা, এই যে একটা দেখেন লাইট কালারের মধ্যে,
যেটা দেখবো সেটাই পছন্দ হবে। ক্যাটালগ সেম ডিজাইন। সালোয়ার কাপড়টা পিওর সুতির মধ্যে, পাক্কা পাঁচ হাজার ওনা। দেখেন ওনা, ওনা সাইডে কতটুকু সুন্দর কাজ, দেখেন কাজের ফিনিশিং এগুলো
এই যে আটশো টাকা পেয়ে যাবেন এগুলো।
মাত্র আটশো টাকায়।
কাট ওয়ার্ক ড্রেস।
হ্যাঁ দেখেন ডিজাইন, এগুলো দেখলে যে কোনো আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন বোরিং এর ক্যাটালগ সেম ডিজাইন।
হুম,
এছাড়া কাপড়টা, এটা ওনাটা,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
বিবেকের কাপড় যারা নেয় তারা বুঝতে পারবে কতটুকু আরামদায়ক, কতটুকু একবার এক রং কষ গ্যারান্টি এগুলো।
হুম হুম,
বিবেকের কাপড় এক কষ রং এইদিকে তো ওদিকে হইব না। দেখেন ডিজাইন, প্রতিটি আনকমন ডিজাইন।
এই যে
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপু বাইরে ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো। সব ডিজাইন তো আর ভিডিওতে দেখানো যায় না, বুঝছেন না?
না না না,
দেখেন ডিজাইন, খুব যা যেমন ডিজাইন এগুলো।
এই যে ওনাটা, ওনাটা এই যে এই ছিল কালেকশন না।
হুম।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তে। দেখেন অনেক থ্রি পিস, এখান থেকে আপনারা বিভিন্ন কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। তো আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।